আর আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার আটিগ্রাম একটি মাঠে, অর্থাৎ অঞ্জনগাছি টু আটিগ্রাম যেতে গেলে রাস্তার বাম সাইডে চোখে পড়বে। এখানে হলুদ সরিষা ফুল থেকে মূলত মধু সংগ্রহ করছেন একজন মৌখামারি। আমি তার সাথে কথা বলবো এবং আপনাদের দেখাবো মূলত কিভাবে এই হলুদ সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করেন এবং কতটি বক্স এবং বক্সের মধ্যে কিভাবে আসলে মূলত মধুগুলো জমা হয়, এই সম্পর্কে সঠিক একটি তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সে কি আপনাদের রানী যে বল্লা থাকে, এটা কি প্রতি বাক্সে থাকে?
প্রতি বক্সে একটা করে।
আচ্ছা, এটা কতদিন পর পর আপনারা হারভেস্ট করেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পর পর হারভেস্ট করতে হয়, তাই তো?
জি।
কি পরিমাণ প্রতি বাক্সে আসলে মধু সংগ্রহ করতে পারেন, একটা প্রাথমিক ধারণা?
প্রতি বক্সে 3 কেজি।
মানে একটা বক্সে 3 কেজি পরিমাণ পর্যন্ত আপনার মধু সংগ্রহ করতে পারেন। এখানে কতগুলো বাক্স দেওয়া রয়েছে?
71টা।
সর্বমোট 71। হ্যাঁ? বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আটিগ্রামে। আটিগ্রাম অর্থাৎ অঞ্জনগাছি টু আটিগ্রাম রাস্তার ঠিক পাশেই একজন মৌখামারি, তিনি এখানে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছেন। তো আপনি তো এখান থেকে তো মধু বিক্রি করেন না?
জি।
অর্থাৎ যদি খুচরা কেউ মধু নিতে চায় তাহলে তো আপনি এখান থেকে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, আসলে বক্সে, এই যে বক্সের ভিতরে যে ইয়েগুলো রয়েছে, এটা আসলে আপনারা কি নাম বলেন একটু বলবেন? যে যেটা তুলছেন আর কি।
এটা ফ্রেম বলে।
ফ্রেম। একটা বক্সে কয়টা করে ফ্রেম থাকে?
একটা বক্সে 5টা থাকে, 6টা থাকে, 7টা থাকে, 8টা থাকে।
মানে 8টা পরিমাণ জি জি জি।
হিসেবে।
আমি একটু রানী দেখাবো, যে মৌমাছি রানী, আসলে এটা চেনেন কিভাবে একটু?
এই তো দেখা যাচ্ছে আকারে,
মানে সম্পূর্ণ আলাদা সেন্স না অন্যান্য যে।
কালার।
জি জি। আর দেখুন, আসলে আসলে প্রতি বাক্সে একটি করে রানী যে মৌমাছি থাকে, ভাই আমাকে দেখালো। আসলে আপনারা এসে এটা
বাক্সে একটা থাকে না, ঢোকে একটা করে।
প্রতি বক্সে যদি মধু ভালো হয় 3-4 কেজি করে মধু পাওয়া যাবে। তার মানে বুঝতেই পারছেন যে একটি হারভেস্ট দিলে কতগুলো মধু আসলে সংগ্রহ করা যায়। আর তিনি আসলে আজকে দেখছেন যে ফ্রেমের মধ্যে কি অবস্থায় রয়েছে মৌমাছিগুলো। আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, দেখুন এই হলো ফ্রেম। এই ফ্রেমের মধ্যে একটি মাত্র রানী মৌমাছি থাকে এবং তার পাশে সকল এই মৌমাছি।
আমি একটু পরে ফোন দিচ্ছি, 5টা মিনিট পর।
সমস্ত মাঠ জুড়ে যেই হলুদ সরিষা ফুল, সেই সরিষা ফুলে এই মৌমাছিগুলো ঘুরে ঘুরে মধু সংগ্রহ করবে এবং শেষমেশ এই বক্সে এনে সেই মধুগুলো জমা করে।
গতবার কি আপনি এখানে এসেছিলেন?
আমার পানি বন্ধ।
আসলে তিনি চেক করছেন প্রতিটি বক্স খুলে খুলে, যেহেতু আজকে সকালের দিকে মধু হারভেস্ট করা হয়েছে এবং হারভেস্টের পরে এই বাক্সগুলো যে ফ্রেমগুলো রাখা রয়েছে সেই ফ্রেমগুলো আসলে ঠিকঠাক আদৌ আছে কিনা সেটা আসলে দেখছেন। এটা প্রত্যেকটি আসলে কাজের যে কলাকৌশল সেগুলো আসলে তার কাজের ধারাবাহিকতার উপরে বিচার বিশ্লেষণ করে। তিনি আসলে চেক করছেন এখন এগুলো ঠিকঠাক আছে কিনা।